আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, হেফাজতে ইসলাম বাংলাদেশকে আইনি নোটিশ পাঠিয়েছে ৬ জন নারী। এই ৬ জন নারীর মধ্যে ৩ জন এনসিপির নেত্রী। তো এই যে তারা আইনি নোটিশটি পাঠিয়েছিলেন, আগামী ৭ কার্যদিবসের মধ্যে এই নোটিশের জবাব দিতে হবে হেফাজতে ইসলাম বাংলাদেশকে। তাদের বিরুদ্ধে মানহানির মামলা কেন করা যাবে না, এর জবাবই দিতে হবে ৭ দিনের মধ্যে। তো কি মানে এই ৬ নারী নেত্রী কী জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের বিরুদ্ধে আইনি নোটিশটি পাঠিয়েছেন, এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটি বিস্তারিত কি লিখেছে। হেফাজতে ইসলামকে আইনি নোটিশ দিলেন এনসিপির ৩ নেত্রীসহ ৬ নারী। প্রকাশ্য জনসভায় নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যদের গালিগালাজের অভিযোগে হেফাজতে ইসলাম বাংলাদেশকে আইনি নোটিশ পাঠিয়েছেন এনসিপির ৩ নেত্রীসহ ৬ জন নারী। আজ সোমবার দুপুরে ঢাকার জজ আদালতের আইনজীবীর মাধ্যমে এই নোটিশ পাঠানো হয়েছে। এটি গতকালকের খবর। নোটিশে হেফাজতের বিরুদ্ধে কেন মানহানির মামলা করা হবে না সেই বিষয়ে ৭ দিনের মধ্যে ব্যাখ্যা চাওয়া হয়েছে। তা না হলে নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যদের মানহানি করার অপরাধে হেফাজতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন তারা। নোটিশ পাঠানো এনসিপির ৩ নেত্রী হলেন দলের উত্তরাঞ্চলের সংগঠক দ্যুতি অরণ্য চৌধুরী, সদস্য সৈয়দা নীলিমা দোলা ও নীলিমা আফরোজ। অন্য ৩ নারী হলেন লেখক ও অ্যাক্টিভিস্ট উম্মে রায়হানা, লেখক ও শিক্ষক উম্মে ফারহানা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ও সংস্কৃতিকর্মী ক্যামেলিয়া শারমিন। নোটিশে প্রাপক হিসেবে হেফাজতে ইসলাম বাংলাদেশের নাম উল্লেখ করা হয়েছে। তবে সৈয়দা নীলিমা দোলা প্রথম আলোকে বলেন, দলীয় সিদ্ধান্তে নয়, বরং ব্যক্তিগত সিদ্ধান্তে তারা ৩ জন এই নোটিশে যুক্ত হয়েছেন। নোটিশে আইনজীবী পলাশ হেফাজতে ইসলামের উদ্দেশ্যে বলেছেন, আপনি বা আপনারা শান্তিপ্রিয় বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সব মতের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী নন। সেহেতু আপনি বা আপনারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরিতে মরিয়া হয়ে উঠেছেন। অন্তর্বর্তী সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশনের বিরুদ্ধে অসম্মানসূচক ও মানহানিকর বিভিন্ন বক্তব্য প্রকাশ ও প্রচার করেছেন। এটি শুধু নারী বিষয়ক সংস্কার কমিশনই নয়, বরং বাংলাদেশের সব নারীর জন্যই মানহানি ও অবমাননাকর বলে প্রতীয়মান হচ্ছে। হেফাজতের উদ্দেশ্যে নোটিশে বলা হয়, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন হেফাজতের উদ্দেশ্যে নোটিশে বলা হয়, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন সম্পর্কে আপনি বা আপনারা এই কমিশনের সঙ্গে বা সরকারের সঙ্গে কোনো ধরনের গঠনমূলক আলোচনা না করে কমিশনের সম্মানিত ও সংগ্রামী নারী নেত্রীদের গালিগালাজ করেছেন। এটি সম্পূর্ণ আইন ও ধর্মের পরিপন্থী বলে সর্বজন স্বীকৃত। তথাপি এই গালিগালাজকে আপনারা সাধারণভাবে গ্রহণ করে উৎসাহ দিয়েছেন। ফলে ওই গালিগালাজের দায়ভার দল হিসেবে ও দলের নেতাকর্মী হিসেবে আপনাদের দল এবং আপনারা সবাই সম্মিলিতভাবে দায়ী। নোটিশে বলা হয়, এই গালিগালাজ দণ্ডবিধির 499 ও 500 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এরই পরিপ্রেক্ষিতে এই আইনি নোটিশ পাঠানো যাচ্ছে। তো খবরটি ছিল এ পর্যন্তই এবং হেফাজতে ইসলাম বাংলাদেশকে আগামী 7 দিনের মধ্যে এই নোটিশের জবাব দিতে বলা হয়েছে এবং তারা এটিও বলে রেখেছেন যে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। এর আগে এনসিপির দুজন, দুঃখিত, এনসিপির একজন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উমামা ফাতিমা, তিনিও হেফাজতে ইসলামের এই বিষয়টি নিয়ে ফেসবুকে প্রতিবাদ করেছিলেন। তো খবরটি পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।